হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। Good evening friends. এই আজকের পুজোর বাজার করতে যাব, ঘট পুজোর। মা এসেছে আমার, দেখো এই দেখো মা বসে আছে, শাশুড়ি মা চা খাচ্ছে, তোমাদের দাদা চা করলো, পাতা চা। মা চা খাবে না বললো, অবেলায় ভাত খেয়েছে, সেই জন্য সেই জন্য মা চা খায়নি, বসে আছে। মার ড্রেস করা হয়ে গেছে, আমিও ড্রেস করছি আমিও ড্রেস করছি। এই জ্যাকেটটা পরলে হয়ে যাবে, সাজা গোজা কমপ্লিট। বেশি সাজিনি, বারুইপুর বাজারে যাবো এইটুকুনি, আর অত সেজে কী হবে। আমাদের পুজোটা হবে না, আমাদের ছুঁচু একজনের বাচ্চা হয়েছে, সেই জন্য আমাদের গেঁথিতে একজনের বাচ্চা হয়েছে, সেই জন্য ছুঁচু ঘট পুজো বাজার করতে যাচ্ছি।
ये सोशल मीडिया पर किसी को ऐड कैसे करते हैं? जैसे डी टू एच पर चैनल ऐड करते हैं, बताया था ना। अच्छा, वैसे आपने पसंद का चैनल सर्च किया, वो मिल गया तो उसे ऐड कर लिया।
মার বাপের বাড়িতে পুজো হবে, সেই জন্য যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক, তোমরা সাথে থাকো, চলো তাহলে যাওয়া যাক।
हाँ। डी टू एच पर चैनल्स ऐड और डिलीट करना है इतना ही आसान।
দেখো জ্যাকেট পরা হয়ে গেছে, তাহলে চলো যা যাক, রেডি পুরো। এবার জুতো পরে নেবো, নিয়ে চলো বেরিয়ে পড়ি। দেখো রনিটা দুষ্টুমি করছে, রনিটা খুব দুষ্টুমি করছে। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, নতুন জামা পরেছি বলে রনি দেখো কি করছে, যেতে দেবে না। রনির অবস্থাটা দেখো, রনির অবস্থাটা দেখেছো? রনি ছেড়ে দে আমার, রনি এক্ষুনি চলে আসবো। দেখেছো বন্ধুরা রনি কি করছে? রনি যেতে দেবে না একদম, বাঁধা ছিল, তোমাদের দাদা ছেড়ে দিয়েছে, আর এবারে একদম যেতে দিচ্ছে না, বদমাশি করছে। চলো তাহলে যাওয়া যাক, চলো।
এই এই চাদরগুলো মোটা সোটা।
দেখো রাস্তা দিয়ে চলে যাচ্ছি বারুইপুরে। চলো মেন রোডে চলে এসেছি ফ্রেন্ডস। দেখো এবার অটো ধরবো, অটোতে করে মা আর আমি চলে যাব। দেখো এখন অটো আসেনি। চলো মা আর আমি দাঁড়িয়ে আছি, এই মা আর আমি অন্ধকারে দাঁড়িয়ে আছি। এই দেখো বন্ধুরা, মা দেখো দাঁড়িয়ে আছে অন্ধকার। ওপারে যাবি? হুম, হ্যাঁ ওপারে যাবে তো চলো, এপারেই অটোটা পাওয়া যাবে ভালো। অটো এলে চলো চলে যাবো, সাথে থাকো। বারুইপুরে গিয়ে দেখা হচ্ছে। বারুইপুর নেমে পড়েছি অটোতে। মা দেখো কি কি করে বাজার, বারুইপুরে চলে এসেছি।
মা ঘু আমি ঘুগনি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার মা ফল টল কিনছে সব পুজোর জন্য, ফল টল কিনে নিচ্ছে। দেখো বন্ধুরা, আপেল নিল, বেদানা নিল মা, আপেল আর বেদানা নিয়ে নিল। তারপরে সব রকম ফুল নিয়ে নিল, ঘট পুজোয় ঘটে দেবে বলে, হিমচে ক্যাঁচড়া অনেক কিছু সরঞ্জাম ওই নিয়ে নিল একটা করে ঘটে দেওয়ার জন্য সব নেওয়া হলো। এবারে মা ফুলের মালা দেখছে, ফুলের মালা নেবে, এইগুলো নিয়ে নিল, ফের নিয়েছিল। এটা বড় ঠাকুরের শনি মন্দির,
বড় ঠাকুরের মন্দির ফ্রেন্ডস,
বড় ঠাকুরের মন্দির এটা
বড় ঠাকুরের মন্দির।
আমাদের বারুইপুরে বড় ঠাকুরের মন্দির।
আমি ঘুগনি খেলাম ফ্রেন্ডস, তোমাদের শেয়ার করতে পারিনি, ঘুগনিটা তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি।
আমি ঘুগনি খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ঘুগনি খেয়েছিলাম।
চলো,
এই তো মা ফের লেবু নিচ্ছে, লেবু নিল। এবার আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বারুইপুরের রাস্তা দিয়ে, খুব ভিড় হয়েছে। দেখো পুজোর বাজারে ফুলের মালা কত বসেছে, মা ফুলের মালা নেবে এবারে, মা ফুলের মালা নিয়ে নিচ্ছে। এবার আর দেখো কিরম গ্যাঞ্জাম বারুইপুরে বাজারের ভিতরে, কীরকম বাজারে কালকের ভিড় হয়েছিল।
বারুইপুরে কি ভিড় হয়েছে ফ্রেন্ডস দেখো।
দেখো কীরকম বাজারে ভিড়। মা শাঁখা আলু নিচ্ছে পুজোর জন্য। এবারে মিষ্টি, সন্দেশ, পাটালি, মোয়া সব নিয়ে নিল, পেয়ারা, সব রকম মিষ্টি নিয়ে নিল পুজোর জন্য। মোয়া নিয়েছিল, পাটালি নিয়েছিল, পেয়ারা নিয়েছিল, সন্দেশ নিয়েছিল, সব রকম নিয়ে নিয়েছিল। তারপর আমার খিদে পাচ্ছিল বলে মা হচ্ছে মুড়ি নিল, আর আমি চাউ খেলাম, এগ চাউ বসে রেস্টুরেন্টে খেয়ে নিলাম। তারপর অটোতে করে বাড়ি ফিরে যাচ্ছি। এবারে অটোতে করে বাড়ি ফিরছি ফ্রেন্ডস। দেখো বাড়ির দিকে রওনা হলাম। আমি আমার বাড়িতে নেমে যাব, মা মার বাড়িতে চলে যাবে, মানে আমার বাপের বাড়িতে মা চলে যাবে, আর আমি আমার শ্বশুর বাড়িতে নেমে যাব অটোতে। এই যাচ্ছি।
তোমাদের দাদা নিতে এসেছিলো, চলে এলাম বাড়িতে। বাড়ি এসে এইগুলো তোমাদের দাদার জন্য কিনে এনেছিলাম,
দেখো বন্ধুরা, এগ চাউ, ডিমের চপ, মোগলাই, মানে পাটালি আর সন্দেশ।
তোমাদের দাদা খাবে বলে এগুলো কিনে নিয়ে এসেছিলাম।
এই বন্ধুরা বাড়ি চলে এসেছি। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে এই ভিডিওটা শেষ করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাজার থেকে চলে এসেছি, মা বাড়ি চলে গেছে অটোয় করে, আর আমি অটো থেকে নেমে পড়েছি। তোমাদের দাদা নিয়ে চলে এসেছে। অন্ধকারে আর ভিডিও করিনি আসার সময়। আর আমি বাজারে ঘুগনি আর এগ চাউ খেয়েছিলাম, আর বাড়িতে নিয়ে চলে এসেছি এগ চাউ, তোমাদের দাদার জন্য মোগলাই আর ডিমের চপ, পাটালি, সন্দেশ সব নিয়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই মনে থাকে যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.